হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে অ্যান্টিমেলাসমা কোলাজেন ইউভি সানক্রিমটি সম্পর্কে বলবো। এটিতে রয়েছে S P F fifty plus P A plus plus plus, অর্থাৎ ট্রিপল প্লাস রয়েছে। অর্থাৎ এটি সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে ত্বককে অনেক ভালো সুরক্ষিত দিতে সাহায্য করবে। Anti melasma collagen U V sun cream কী ধরনের কাজ করে এবং এটি কীভাবে ব্যবহার করতে হবে সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। যারা অনেক ভালো একটা ডে ক্রিম প্লাস সানস্ক্রিন চান, এমন কিছু যেটা দুটোই কাজ করবে, আপনার স্কিনের টোন আপ বা উজ্জ্বল করবে, পাশাপাশি সানবার্ন থেকে প্রোটেক্ট করবে, তাদের জন্য anti melasma collagen U V sunscreen one of the best cream plus sunscreen. অনেকেই সানস্ক্রিন ব্যবহার করতে চান না, কিন্তু দীর্ঘদিন যদি আপনারা সানস্ক্রিন না ব্যবহার করেন তাহলে একসময় আপনাদের ত্বকে মেস্তার দাগ পড়ে যাবে এবং এই মেস্তাটা আপনারা সহজে দূর করতে পারবেন না। তাই আপনারা নিয়মিত যদি সানস্ক্রিন ব্যবহার করেন তাহলে সূর্যের আলো থেকে ত্বককে রক্ষা করতে পারবেন, পাশাপাশি ত্বকের মেস্তা চিরতরে দূর করতে পারবেন। Anti melasma collagen U V sun cream, এই সানক্রিমটি যাদের স্কিনে মেস্তা রয়েছে তাদের জন্য খুবই ভালো কাজ করবে। Anti melasma collagen U V sun cream, এই সানক্রিমটি ত্বককে সূর্যের আলো থেকে সুরক্ষিত করতে সাহায্য করবে, ফেসকে রোদে পুড়তে দিবে না। এই সানস্ক্রিনটি ব্যবহার করলে ফেসের হোয়াইটেনিং ভাব ধরে রাখতে সাহায্য করবে, অর্থাৎ ত্বককে ফর্সা করতেও কিন্তু এই সানস্ক্রিনটি খুবই ভালো কাজ করবে। Anti melasma collagen U V sun cream এটি ফেসকে গ্লাস স্কিন করবে, স্কিনকে ডিপলি ময়শ্চারাইজ করতে সাহায্য করবে, রোদ থেকে ত্বককে রক্ষা করবে। Anti melasma collagen U V sun cream এটি ত্বকের বয়সের ছাপ দূর করবে, স্কিনকে নরম এবং উজ্জ্বল করতে সাহায্য করবে। এই সানস্ক্রিনটি সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত একটি ক্রিম, তাই এটি ত্বকে ব্যবহার করলে কোনো ক্ষতি হবে না। এটি সেন্সিটিভ স্কিন সহ সব ধরনের স্কিনের জন্য উপযুক্ত, ছেলেমেয়ে উভয়ই ব্যবহার করতে পারবে। Anti melasma collagen U V sun cream এটি আপনারা কিভাবে ব্যবহার করবেন? দিনের বেলা অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে। চুলার কাছে যাওয়ার ত্রিশ মিনিট আগে সানস্ক্রিন ব্যবহার করবেন। এভাবে নিয়মিত ব্যবহার করলে আপনারা একটা ভালো রেজাল্ট বুঝতে পারবেন। তো যারা এই প্রোডাক্টটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।